দীপাবলি মানেই আলো, আনন্দ ও নতুন আশার উৎসব। এই আলোর উৎসব যেন শুধু ঘরে নয়, আমাদের শরীর ও মনে আলো জ্বালায়। অনেকে এই উৎসবের দিনে গলা ও বুক জ্বালা, টক ঢেকুর বা GERD এর কষ্টে ভোগেন। ঝাল, ভাজা বা মিষ্টি খাবারে আনন্দ করতে গিয়ে শরীরে অম্লতা বেড়ে যায়। গলার_জ্বালা, বুকের মধ্যে আগুনের মতো পোড়া অনুভূতি, সব মিলিয়ে উৎসবের আনন্দ ম্লান হয়ে যায়। কিন্তু মনে রাখুন, আপনার হাসিটাই এই উৎসবের সত্যিকারের আলো। তাই খাবারে সংযম রাখুন, চা, কফি, তেল মশলা কমিয়ে দিন, আর প্রয়োজনে ব্যবহার করুন নিরাপদ ও প্রাকৃতিক হোমিওপ্যাথিক চিকিৎসা। এই দীপাবলিতে শরীরের সুস্থতা, মনে শান্তি আর ঘরে আলো ফুটুক। ভালো থাকুন, আনন্দে থাকুন আর নিজের যত্ন নিন। নমস্কার বন্ধুরা, হোমিওপ্যাথিক ট্রু রিলিফ ট্রিপল জিরোতে আপনাদের স্বাগত। আমি ডাক্তার সুমন কাঞ্জিলাল। আজকে আমি আলোচনা করব গলা বুক জ্বালা বা GERD এর জন্য HomeopathyMedicine নিয়ে। অনেকেই খাবারের পরে বা রাতে এই সমস্যায় ভোগেন, যা জীবনযাত্রা অনেকটা প্রভাবিত করে। আমরা দেখব কিছু নিরাপদ হোমিওপ্যাথিক ওষুধ যেগুলো ঘরোয়া সমস্যা কমাতে সাহায্য করতে পারে। এছাড়াও আমি আপনাদের দেব কিছু সহজ Life style টিপস যা GERD কন্ট্রোল করতে সহায়ক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে সব ওষুধ এবং তাদের ব্যবহার সম্পূর্ণভাবে বুঝতে পারেন। চলুন শুরু করি এবং জানি কোন ওষুধ কোন ক্ষেত্রে সবচেয়ে কার্যকর। প্রথম ওষুধটি হলো নাক্স ভূমিকা। বুকের মধ্যে জ্বালা, অম্বলতা, অ্যাসিড রিফ্লাক্স, মুখে তিক্ত স্বাদ, যারা বেশি কফি বা চা, মশলাদার বা তেলযুক্ত খাবার খায় এবং যারা অ্যালকোহল পান করে, তাদের ক্ষেত্রে এই নাক্স ভূমিকা দারুণভাবে কাজ করে। বন্ধুরা, আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো আর্সেনিকাম অ্যালবাম। বুক জ্বালা, হালকা ঘন কফ, acidity, বারবার যারা এই সমস্যায় ভুগছেন এবং যারা খাবারের পর অম্বলতা এবং গ্যাস্ট্রিক সমস্যা অনুভব করে এবং যাদের মানে জল পিপাসা একটু বেশি এবং অস্থিরতা ছটপটানি আছে খুব, তাদের ক্ষেত্রে এই ওষুধটি দারুণভাবে কাজ করে। এরপর যে ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো কার্বোভেজ। কার্বোভেজ এই ওষুধটি ব্যবহার করা হয় বুক ভারী লাগা, খাবারের পরে পেট ফুলে একটু ফোলা ফোলা ভাব, গ্যাস, তারপরে যাদের হজম খুব ধীর এবং খাবারের পরে বেলুনের মতো একটা ফোলা অনুভব হয়, তারপর যাদের ঢেকুর উঠে, খাবারের পর বারবার ঢেকুর উঠে, তাদের ক্ষেত্রে এই কার্বোভেজ ওষুধটি দারুণভাবে কাজ করে বন্ধুরা, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এইবার যে চতুর্থ ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো লাইকোপোডিয়াম। খাবারের পর বুক জ্বালা, হজম সমস্যা, গ্যাস এবং এই সমস্যাটি সন্ধ্যা দিকে মানে প্রায় চার চারটার থেকে এই আটটা পর্যন্ত এই সমস্যাগুলি বাড়ে এই এই রোগী এই ওষুধে। এবং যারা একটু কৃপণ স্বভাবের হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটি দারুণভাবে কাজ করে। এবং পঞ্চম যে ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ফসফরাস। গলা ও বুকের মধ্যে জ্বালা, গ্যাস, হালকা অম্লতা, যাদের ঠান্ডা খাবারের প্রতি প্রচণ্ড লোভ তাদের ক্ষেত্রে এই ওষুধটি দারুণভাবে কাজ করে বন্ধুরা, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এবং এই শেষ যে ওষুধটি সেটা হচ্ছে আইরিস ভার্স। আইরিস ভার্স এটা গ্যাস্ট্রিক সমস্যা, মুখে তিক্ত স্বাদ, বুক জ্বালা, বুকের থেকে একদম এই পেট পেট থেকে বুক পর্যন্ত একটা দারুণ বুক জ্বালা অনুভব হয় যাদের, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এই ওষুধটি দারুণভাবে কাজ করে আইরিস ভার্স। এবং যারা এই অ্যাসিড রিফ্লাক্সে যারা অতিরিক্ত অ্যাসিড অনুভব করে তাদের ক্ষেত্রে এই ওষুধটি দারুণভাবে কাজ করে বন্ধুরা। আপনারা এই ওষুধগুলি কি করে খাবেন? আপনারা খাবেন এই ওষুধগুলিকে তিরিশ পোটেন্সি সকাল এবং রাত্রি খাওয়ার এক ঘন্টা আগে, খাওয়ার এক ঘন্টা আগে খাবেন এবং সাত আট দিন খাওয়ার পর আপনারা এই ওষুধগুলিকে একটু বন্ধ রাখবেন, কারণ একভাবে ওষুধ খেলে ওষুধ কাজ নাও হতে পারে এবং রোগটা বারবার ফিরে আসতে পারে। তাই কিছুদিন বন্ধ রাখবেন, আবার যদি এরকম সমস্যা দেখা যায় তাহলে আবার খাবেন। এইরকম করে খেলে আপনাদের সমস্যাটা আস্তে আস্তে কেটে যাবে। এইবার যারা এই সমস্যাগুলো ভুগছেন তাদের Life style পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ। রাতের খাবারকে হালকা রাখতে হবে, ধূমপান একেবারেই বন্ধ করতে হবে, অ্যালকোহল ইত্যাদি এড়িয়ে চলতে হবে এবং সমস্যা যদি দীর্ঘমেয়াদী হয় তবে একজন উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসক অথবা একজন গ্যাস্ট্রোলজিস্টকে আপনারা দেখিয়ে নেবেন, তাহলেই সমস্যাটার দ্রুত সমাধান হয়ে যাবে আশা করি। আজ এই পর্যন্তই, নমস্কার।